Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, অর্নিথোলজি কিসের সঙ্গে যুক্ত? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে option A is the right answer, পক্ষীর সাথে যুক্ত হলো ornithology. Okay, option A is the right answer. পক্ষী সম্বন্ধিত যে বিদ্যা তাকে বলা হয় অর্নিথোলজি। এর সাথে সাথে ফ্রেন্ডস আরও কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন ক্যান্সার সম্বন্ধিত যে বিদ্যা তাকে কি বলা হয়? অঙ্কোলজি বলা হয়। অঙ্কোলজি বলা হয় ক্যান্সার সম্বন্ধিত বিদ্যাকে। তাছাড়াও তোমরা মনে রাখবে মৃত্তিকা জনিত যে বিদ্যা তাকে কি বলা হয়? পেডোলজি বলা হয়। ওকে, পেডোলজি বলা হয় মৃত্তিকা জনিত যে বিদ্যা। এবং উদ্যান সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়? হার্টিকালচার বলা হয় উদ্যান সংক্রান্ত যে বিদ্যা তাকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে খেলাধুলার সাথে যুক্ত হলো অর্জুন পুরস্কার। Option C is the correct answer. এর সাথে সাথে তোমরা মনে রাখবে সিনেমার ক্ষেত্রে যে পুরস্কার তাকে কি বলা হয়? যেমন সিনেমার জন্য সর্বোচ্চ পুরস্কার হলো দাদা সাহেব ফালকে পুরস্কার। দাদা সাহেব ফালকে পুরস্কার হলো সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান। সাহিত্যের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্ঞানপীঠ পুরস্কার। এবং বিজ্ঞানের ক্ষেত্রে যদি বলা হয় সেখানে সঠিক উত্তর হয়ে যাবে কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। এবং আরেকটি মনে রাখো, সঙ্গীতের জন্য যে পুরস্কার, সঙ্গীতের সর্বোচ্চ সম্মান হলো গ্র্যামি পুরস্কার। তো ফ্রেন্ডস, এর সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, নেহেরু কাপ কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ফুটবলের ক্ষেত্রে দেওয়া হয় Nehru cup. Option C is the right answer, football. Next প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, জাপানের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, sumo wrestling হলো জাপানের জাতীয় খেলা। রাজধানীর নাম যদি বলা হয় টোকিও হলো রাজধানী জাপানের এবং ইয়েন হলো মুদ্রার নাম। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, সূর্য কিরণ ভারত ও কোন দেশের এক যুদ্ধ মহড়া?
ভারত এবং নেপালের যুদ্ধ মহড়া হলো Surya Kiran. Option B is the right answer. Bharat এবং নেপাল, নেপালের কথা যদি বলা হয় রাজধানীর কথা, কাঠমান্ডু হলো রাজধানী এবং কাঠমান্ডু কোন নদীর তীরে অবস্থিত? বাগমতী নদীর তীরে অবস্থিত কাঠমান্ডু। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 6 নম্বর প্রশ্ন, পোলো খেলার প্রচলন কোন রাজ্যে শুরু হয়? পোলো খেলার যে প্রচলন ভারতের কোন রাজ্যে প্রথম শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, মণিপুরে প্রথম শুরু হয়। মণিপুরের রাজধানী কি? নিচে কমেন্ট করে জানাও মণিপুরের রাজধানী। সঠিক উত্তর হয়ে যাবে ইম্ফল মণিপুরের রাজধানী। মণিপুরকে ভারতের যে মণি কে বলেছেন? পণ্ডিত জওহরলাল নেহরু বলেছেন মণিপুরকে ভারতের মণি। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম সাদা বাঘ কোন রাজ্যে দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রিবাতে দেখা যায়। Option A is the right answer. ভারতে প্রথম সাদা বাঘ কোন রাজ্যে দেখা যায়? রিবা। এবং এই রিবা কোথায় অবস্থিত ফ্রেন্ডস? মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত রিবা। ভারতের টাইগার স্টেটের কথা যদি বলা হয়, মধ্যপ্রদেশ রাজ্যকেই বলা হয় বাঘের রাজ্য বা টাইগার স্টেট। সবচেয়ে বেশি বাঘ রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে। এবং সবচেয়ে ঘন বনের কথা যদি বলা হয়, Madhya Pradesh is the correct answer. এবং এর সাথে সাথে তোমরা মনে রাখবে soybean Madhya Pradesh is the correct answer. এবং ডাল উৎপাদনে প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 8 নাম্বার প্রশ্ন, মিশন ইন্দ্রধনুষ সম্বন্ধ কিসের সঙ্গে যুক্ত? মিশন ইন্দ্রধনুষ, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে টিকাদান বা টিকাকরণের সঙ্গে যুক্ত হলো mission Indradhanush. Option A is the right answer. Next প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সর্বাধিক তাপ প্রদান করে, চারটি অপশন দেওয়া আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ। সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, carbohydrate সবচেয়ে বেশি তাপ প্রদান করে। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, সোয়াবিনে প্রোটিনের পরিমাণ কত শতাংশ? সোয়াবিনে কত শতাংশ প্রোটিন পাওয়া যায়? Option A is the right answer, 42% পাওয়া যায় সোয়াবিনে প্রোটিন। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটিতে প্রোটিন পাওয়া যায় না? চারটি অপশন দেওয়া আছে, কোনটিতে প্রোটিন পাওয়া যায় না? Option B is the right answer, চালে প্রোটিন পাওয়া যায় না। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 12 নম্বর প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের গতিবেগ বেশি?
Option A is the right answer, steel মাধ্যমে শব্দের গতিবেগ হচ্ছে সবচেয়ে বেশি। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে স্টিল মাধ্যম। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 13 নম্বর প্রশ্ন, আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত? Option C is the right answer, Rajasthan রাজ্যে অবস্থিত আড়াই দিনের ঝোপড়া, রাজস্থানের আজমেরে অবস্থিত। Option C is the right answer. এবং এই আড়াই দিনের ঝোপড়া কে নির্মাণ করেন? তোমাদের পরীক্ষাতে আসে। কুতুবউদ্দিন আইবক, যিনি লাক্সবক্স নামে পরিচিত, তিনি এই নির্মাণ করেছিলেন এই আড়াই দিনের ঝোপড়া। এবং ফ্রেন্ডস, রাজস্থান রাজ্য হল ক্ষেত্রফলের দিক থেকে প্রথম স্থানে রয়েছে, তামা উত্তোলনে প্রথম স্থানে রয়েছে রাজস্থান রাজ্য, রাজস্থানের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, ওসাং উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ওসাং উৎসব সঠিক উত্তরটি হয়ে যাবে Manipur. Option A is the right answer. রাজধানী হলো ইম্ফল। ভারতের গহনা বলা হয় মণিপুরকে এবং ভারতের মণি কে বলেছেন? পণ্ডিত জওহরলাল নেহরু বলেছেন ভারতের মণি। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, অস্ট্রেলিয়াতে অবস্থিত গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি। Option B is the right answer. অস্ট্রেলিয়ার রাজধানীর কথা যদি বলা হয়, ক্যানবেরা হলো রাজধানী এবং সাহারা মরুভূমি বিশ্বের বৃহত্তম মরুভূমি, যা উত্তর আফ্রিকাতে অবস্থিত। ওকে, উত্তর আফ্রিকাতে অবস্থিত সাহারা মরুভূমি। এবং থর মরুভূমির কথা যদি বলা হয়, ভারত পাকিস্তানে অবস্থিত থর মরুভূমি, ভারত পাকিস্তান। এবং মঙ্গোলিয়ার কথা যদি বলা হয়, মঙ্গোলিয়াতে রয়েছে গোবি মরুভূমি। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন 16 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রইল। সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গান্ধী ইন চম্পারণ পুস্তকটি কে লিখেছেন? সঠিক উত্তর নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও গান্ধী ইন চম্পারণ পুস্তকটি কে লিখেছেন। এবং তোমরা এই 16টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।